তবু অনন্ত জাগে কাব্যগ্রন্থ থেকে আমার আরও একটি প্রিয় কবিতা আবৃত্তি করছি। magh o amar ostitto। কোনো এক কার্তিকে আমার জন্ম। জন্ম থেকেই ছিলাম হাড্ডিসার। আমার খুব প্রিয় প্রয়াত মানুষ আমাকে ফড়িং বলে ডাকতেন। ফড়িংয়ের মতোই চঞ্চল ছিলাম আমি। যুদ্ধ বিধ্বস্ত দেশ, অভাবের তাড়না ছিল সব পরিবারেই। আমার বাবাও ব্যতিক্রম ছিলেন না। শিক্ষক হিসেবে নামডাক ছিল তার। আমার দাদা নাম রেখেছিলেন ভূষণ। ভূষণ পণ্ডিত নামেই ছিলেন পরিচিত। আমার বাবাকে দেখেছি শীতে ঠক ঠক করে কাঁপতে। তার জন্ম ছিল হয়তো কোনো এক মাঘে। মাঘ মানে আমার কাছে ভয়, ভয়ঙ্কর একটা দীর্ঘ সময়। কার্তিকে জন্ম হলেও আমার রক্তে মিশে আছে মাঘ। হাড্ডি মজ্জায় ঢুকে আছে সে মাঘ। মাঘ আসলেই আমি নির্লিপ্ত হয়ে যাই, হয়ে যাই জড়সড়, রক্ত চুষে খাই এ মাঘ আমার। শরীরের সর্বাঙ্গে গরম কাপড়ও বরফ হয়ে যায়, আমি যেন হিমালয় হয়ে যাই। দার্জিলিং যেন আমার হৃদয়ে অনাহুতের মতো ঢুকে পড়ে। আমি কাঁপি, কাঁপতেই থাকি। তবু কবিতার নেশা ছাড়ে না আমাকে। আমি কবিতা লিখি না কবিতা আমাকে লিখে বুঝে উঠতে পারি না। বুঝে উঠতে পারি না কার্তিকে জন্ম নেওয়া শিশু মাঘের নির্মম আঘাতে কেমনে জর্জরিত হয়। তবুও এ মাঘ সুন্দর, সুন্দর বলেই হয়তো আমাকে কষ্ট দেই। পৃথিবীতে যত সুন্দর আছে সব সুন্দর মানুষকে কষ্ট দেই। মানুষের জীবনে বড় ট্র্যাজেডি দুটি, একটি সুন্দরকে কাছে পেয়ে কষ্ট পাই, অন্যটি না পেয়ে কষ্ট পাই। মাঘ অপেক্ষা করে বসন্তের, বসন্ত আসলেই এ বাংলা ভরে উঠবে সুন্দরে, সবুজ পাতায় ভর করবে সুন্দর, লাল ফুলে ভর করবে সুন্দর, এলোমেলো হাওয়ার ওড়াউড়িতেই ভর করবে সুন্দর। সুন্দর এত কষ্ট দেই, তবুও মানুষ সুন্দরের পূজারী। আমিও সুন্দর ভালোবাসি। যে সুন্দর ভিতরের সুন্দর, ভিতরের সৌন্দর্য মানুষকে বেশি সুন্দর করে তোলে। বসন্তের ভিতর বাহির সবই সুন্দর। এ সুন্দর আমাকে ডাকে মাঘের কাঁপুনিতেও।
কাব্যগ্রন্থ তবু অনন্ত জাগে পুঁথি প্রকাশ থেকে প্রকাশিত। দুই হাজার পঁচিশের বইমেলাতে কাব্যগ্রন্থটি পাওয়া যাচ্ছে সাতশো পঁচাত্তর নম্বর স্টলে।